অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু ভবিষ্যৎ এখনও তোমার হাতে। এখন থেকে 10 বছর পর আপনি নিজেকে কোথায় দেখছেন? কখনো হাল ছেড়ে দিও না যে তুমি পারবে না। এই দাঁতে দাঁত চেপে রেখে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব এনে দেবে সারা জীবনের জন্য। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখুন। জীবনের কঠিন পরিস্থিতি আমাদের অনেক মূল্যবান জিনিস শেখায়। ঝড় চিরকাল স্থায়ী হয় না। নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, নয়তো এটি আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি যদি স্বপ্ন দেখতে পারেন, তাহলে এটি নিশ্চিত আপনি তা অর্জন করতে পারবেন। আপনি যদি গতকাল হতাশ অনুভব করেন, তাহলে আজকেই উঠুন আর নিজেকে জাগিয়ে তুলুন।